সংবিধান দেশের সর্বোচ্চ আইন। জনগণের মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, রাষ্ট্রের নাগরিক হিসেবে সকল প্রাপ্তি, দায়িত্ব, কর্তব্য সংবিধানে আছে। সংবিধান অনুযায়ী সরকার দেশ পরিচালনা করে। কিন্তু সংবিধান ব্যাখ্যা নিয়ে, ব্যবহার বিধি নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে। আবার শাসনতান্ত্রিক আইন, সরকারের শাসন পদ্ধতি নিয়েও প্রশ্ন উঠতে পারে। যদি এমনটি হয়, তাহলে দেওয়ানি কার্যবিধি 1908 অনুসারে মামলা করা যায়। দেওয়ানি কার্যবিধি 1908-এর আদেশ 27 বিধি 1-এ বলা আছে, কোনো মামলায় যদি সংবিধান বা শাসনতান্ত্রিক আইনের সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, তাহলে অ্যাটর্নি জেনারেলকে নোটিশ দিতে হবে এবং অ্যাটর্নি জেনারেলকে নোটিশ না দিয়ে কোনো মামলার নিষ্পত্তি করা যাবে না। সহজভাবে বললে, যে বা যার সম্বন্ধেই মামলা হোক না কেন, সেটি কোনো ব্যক্তি, কোনো সমাজ, কোনো প্রতিষ্ঠান নিয়ে মামলা হতে পারে। তাতে যদি সংবিধান কোনোভাবে জড়িত থাকে বা শাসনতান্ত্রিক কোনো আইন জড়িত থাকে, তাহলে অ্যাটর্নি জেনারেলকে নোটিশ দিতে হবে। অ্যাটর্নি জেনারেলকে নোটিশ না দিয়ে সেই মামলার নিষ্পত্তি করা যাবে না। এমন মামলায় সরকারকেও পক্ষভুক্ত করা যায়। সরকারকে পক্ষভুক্ত করার জন্য অ্যাটর্নি জেনারেল প্রথমে আবেদন করবেন। অর্থাৎ মামলা যার সম্বন্ধেই হোক না কেন, তাতে সংবিধান বা শাসনতান্ত্রিক কোনো আইন জড়িত থাকলে সরকারকে পক্ষভুক্ত করার জন্য অ্যাটর্নি জেনারেল আবেদন করবেন। আদালত আবেদন বিবেচনা করে অবস্থা বিবেচনায় সরকারকে পক্ষভুক্ত করতে পারবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।